গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ সন্ধ্যেবেলা থেকে ভিডিওটা শুরু করছি, মানে সন্ধ্যে দেওয়ার পরে যে ঠাকুরের আমি নারী নীতি গ্রন্থ ও সত্যানুসরণ গ্রন্থ পাঠ করি, বইটা পাঠ করি, সেটাই পাঠ করছিলাম, সেটা সেটাই কিছুটা দিলাম।
স্পষ্টবাদী হও কিন্তু মিষ্টভাষী হও, বলতে বিবেচনা করো কিন্তু বলে বিমুখ হও না। যদি ভুল বলে থাকো সাবধান হও, ভুল করো না, সত্য বলো কিন্তু সংহার এনো না। সৎ কথা বলা ভালো কিন্তু ভাবা অনুভব করা আরও ভালো।
প্রতিদিন পাঠ করি না, খুব ভালো লাগে ওইগুলো পড়ে পড়ে নিজের মানে যে মনুষ্যত্বকে মানে সবসময় বিকাশ ঘটানো, বা যে কথাগুলো যে বলেছে আজকে, সে স্পষ্টবাদী হোক কিন্তু কিন্তু মিষ্টভাষী হোক, ওই যে কথাগুলো বলে না, কথাগুলো মানে প্রতিদিন পড়ে পড়ে, প্রতিদিন তো একটা একটা করে পৃষ্ঠা পড়া হয়, মানে ভালো লাগে আর নিজের জীবনের উন্নতিতেও আমার খুব কাজে লাগে। আর এই দেখো আমি ওইগুলো হচ্ছে অনুষার জামা কাপড়গুলোকে একটা হচ্ছে অর্গানাইজ বক্সে গোছ করে রেখেছি। আর প্যান্টগুলোকে না ওইটা একটা চিককে চিকটাকে ভাঁজ করে তার ভিতরে কার্ডবোর্ডের বক্সের যে কিছুটা কাটা ছিল সেটাই কিছুটা ওখানে দিয়ে প্যান্টগুলো রেখে দিয়েছি। এতে কি আমাদের গুছাতেও সুবিধা, যেটা দরকার সঙ্গে সঙ্গে পেয়েও যাই, নিতেও পারি। আর বেশি সন্ধ্যাবেলাটাতেই সব কিছু গোছানোর সময়টা পাই, সকালটা অতটা সময় হয় না। আর এই দেখো সিঁড়িটাকেও অনুষা খেলনা ফেলনা ফেলে সব নোংরা করে রেখেছিলো, সিঁড়িটাকেও ভালো করে গোছ করে নিচ্ছি নিয়ে। আর দুধটা দেখালাম না, দুধটা হচ্ছে কিছুটা গরম করেছি খাওয়ার জন্য, আর কিছুটা দুধ ফুটিয়ে নিচ্ছি, একটু ক্ষীর করবো বলে, রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে তার জন্য।
এই যে ছেড়ে দিচ্ছি।
আবার এদিকে হচ্ছে আটা মাখিয়ে আর এদিকে আলু কেটেছি, আলুর তরকারি করবো বলে আলুর তরকারিটা করছি। আগে রুটিটা করে নিয়েছি, তারপর আলুর তরকারিটা বসিয়েছি। এইভাবে মানে একটার পর একটা সন্ধ্যাবেলা আমার কাজ থাকে। আর আমি সন্ধ্যাবেলাতেই হচ্ছে ওই, আর দেখেছো তো ওই যে জামা কাপড় দেখালাম চেয়ারে, ওইগুলো সব আজকে অত কেচেছি, সেগুলোও সব গোছ করেছি। আর এই দেখো দুধের ক্ষীরটা যে হয়েছে, একটু বেশি হচ্ছে ঘন করে নিয়ে রুটিটা ডুবিয়ে খেতে সুবিধা হয়। তো অনুসূয়াকে রুটি তরকারি দিচ্ছি, ওকে খাওয়াবো বলে, আর আমরাও খেয়ে নেবো। তারপর এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।